এই গজল হাবিল কাবিল প্রশ্ন করে আপনারা সকলেই জানেন যে এর ঘটনা কি। আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে তানাদের জান্নাতে রাখলেন না। পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায় তানাদের পাঠিয়ে দিলেন। তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে। কেন তারা তারপরে বাচ্চা কাচ্চা হলো কেন? জান্নাতে তো বাচ্চা কাচ্চা হবে না, কেউ কারোকে জন্ম দেবে না, কেউ কারো কাছে জন্ম নেবে না। জান্নাতে যে যাবে বুড়ো হবে না, সে আলাদা ব্যাপার। কিন্তু তানাদের বাচ্চা কাচ্চা হলো, জোড়া জোড়া বাচ্চা দিয়েছিল, হাবিলকে খুন করে দিল, অনেক ঘটনা।
কাবিল ছিল আল্লাহ।
কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, দুধ পান করিয়েছো, লালন পালন করেছো, তবে আমরা এত বড় হয়েছি, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে লালন পালন করেছে, কে দুধ পান করিয়েছে? কিন্তু কি উত্তর দেবে? তানাদের তো বাপ মা নেই। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেয় পিতা আদম? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গঙ্গন খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই দুনিয়াতে আল্লাহ আদমকে সৃষ্টি করার পরে, মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম করলো, এই দুনিয়াতে যে আদমকে সিজদা করে নাও, মাটির আদমকে সিজদা করার হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে সকল ফারিস্তারা সিজদা করে নিল। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু আজাজিলটা তাহলে কে?
এই দুনিয়াতে আল্লাহ সকল ফেরেশতাদের হুকুম দিল সবাই যদি সিজদা করে, আজাজিল কেন সিজদা করলো না? তাহলে এই আজাজিলটা আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বলল ওই জিন জাতকে ধ্বংস করে দাও, আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
একটি ডুয়েট গজল বলি উর্দু, তারপরে আমাদের মতিউর দাদু পানি খাওয়া হয়ে গেলেই আমরা তাকে গাওয়ার জন্য অনুরোধ করব। একটা ডুয়েট গজল বলি, তারপরে ইনশাল্লাহ আমাদের মতিউর দাদু আর মোস্তাকিম। আচ্ছা দাদুকে দাদু বলবো না, আমার দাদুর বয়সের লোক তুমি তো দাদু বলবো না, কি জ্বালা বলো তুমি, দাদুকে দাদু বললে অসুবিধা কি? হ্যাঁ সেই দেখে
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लब्बे नाम
या
आप सबका है इमाम,
या
आपका के लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला,
शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या दिया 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 ने,
घर लुटाया आपने,
या दिया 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 ने,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का,
या दिया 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 ने,
लिखा था तकदीर का, जख्मों का या तीर का, लिखा था तकदीर का, जख्मों का या तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, अशकार और शफीर का।
या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का,
या दिया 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 ने,
जख्मों का या तीर का,
या दिया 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 ने,
लिखा था तकदीर का, जख्मों का या तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, अशकार और शफीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।